বন্ধুরা, এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। তবে এগুলো heavy duty
Heavy heavy longevity বেশি অনেক,
অনেক বেশি, এখন এগুলো বেশি চায় মানুষ।
এগুলো বেশি চাই।
এগুলো তো ক্যাঙ্গারু একটা ব্র্যান্ড এবং এটা একটা ব্র্যান্ড, বাট জিটিএম লেখা হলে আপনাকে অরিজিনাল দিবে। কোনটা ওয়ান ইয়ার গ্যারান্টি, কোনটা টু ইয়ার্স গ্যারান্টি, কোনটা থ্রি ইয়ার্স গ্যারান্টি, কোনটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি পর্যন্ত রয়েছে। পায়ে দিয়ে এভাবে প্রেস করলে তখন এটা লেগে যাবে। এই যে দেখেন রেগুলেটর করা আছে। এখন আপনি বাংলাদেশের কোন থানার কোন গ্রামে কোন ইউনিয়নে আছেন সেখানে পৌঁছে দিতে পারবো।
আফজাল ভাই, এইটা তো ঝালাই মেশিন নাকি?
জি, এটা জ্বালাই মেশিন।
হেভি হেভি কাজ করতে পারে। আমার মনে প্রশ্ন, মানে এইটা আবার কি মেশিন ভাই?
বন্ধুরা, এটা হলো spot welding machine. Spot welding মেশিনটা কি? এই মেশিনটা আপনারা অনেকে জানেন। এটা হলো ওয়েল্ডিং মেশিন, এটা হলো বাংলা ওয়েল্ডিং মেশিন।
অনেকে জানে,
এগুলো আমাদের কারখানা বানানো, এগুলো আপনারা সবাই চেনেন। এগুলো যারা হেভি কাজ করেন, ওয়ার্কশপে বসে কাজ করবেন, দূরে কোথাও নিতে পারবে না, তাদের জন্য হলো এটা।
তাদের জন্য
হ্যাঁ, তবে এগুলো heavy duty
heavy heavy longevity বেশি অনেক।
অনেক বেশি। এখন তো বাংলা হালকাগুলো বের হয়ে যাওয়াতে এখন এগুলো কদর কম, কিন্তু যারা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে ভাই।
বাংলাগুলো আছে পিছনে,
এই যে যে এখন এগুলো বেশি চায় মানুষ।
এগুলো বেশি চাই।
এগুলো তো ক্যাঙ্গারু একটা ব্র্যান্ড এবং এটা একটা ব্র্যান্ড।
এগুলো প্রাইস শুরু হবে কত থেকে?
এগুলো আমার কাছে পঁয়ত্রিশশো টাকা থেকে আছে, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ঝালাই মেশিন।
এই যে ক্যাঙ্গারু কিন্তু অরিজিনাল ব্র্যান্ড ভাই।
ওকে,
আপনার এই ভিডিওর মাধ্যমে দর্শক একটু দেখান তো, ক্যাঙ্গারু বাজারে অনেক রকমের আছে।
ক্যাঙ্গারু, এই যে ক্যাঙ্গারু জিটিএম।
জিটিএম থাকতে হবে, জিটিএম জিটিএম থাকতে হবে। ক্যাঙ্গারু বাজার অনেক পাবেন, বাট জিটিএম লেখা হলে আপনাকে অরিজিনাল দিবে। এই ওয়েল্ডিং মেশিন গুলা আপনারা অনেকে নেন। এগুলো যদি হেভি ডিউটি মানে বেশি কাজ বেশি কাজ করেন তখন আপনাদের লাগবে। এটা আমার কাছে দামটা বলে দিচ্ছি গাইস, এটা আমার কাছে বারো হাজার টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, বারো হাজার টাকা নাকি ভাই?
বারো হাজার টাকা থেকে এটা আমার কাছে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। এখন প্রশ্ন জাগবে, চল্লিশ হাজার কি আর বারো হাজার কি?
চল্লিশ পর্যন্ত,
বারো হাজার টাকা হলে অ্যালুমিনিয়ামের।
বারো হাজার
আর এগুলো হলো কোনোটা ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার্স, কোনোটা টু ইয়ার্স, কোনোটা থ্রি ইয়ার্স, কোনোটা ওয়ান ইয়ার গ্যারান্টি, কোনোটা টু ইয়ার্স গ্যারান্টি, কোনোটা থ্রি ইয়ার্স গ্যারান্টি, কোনোটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা, এগুলো আপনাদের কাজের উপর ডিপেন্ড করে।
প্রাইসের উপরে।
আপনি যদি ভালো হেভি কাজ করেন তবে অবশ্যই আপনাকে হেভি মাল নেবেন। গাইস, আপনাদের যারা অনেকে স্পট ওয়েল্ডিং মেশিন খুঁজছেন, আর দেরি নয়, চলে আসবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যার এন্ড টুলসে।
স্পট ওয়েল্ডিং মেশিন
আসলে আপনি স্পট ওয়েল্ডিং মেশিনটা পাবেন।
কাজটা কিভাবে করে ভাই?
হ্যাঁ, কাজটা একটু দেখা দিই গাইস। এটা হলো তার ফেডেল, এ দেখেন, এটা পায়ে দিয়ে করবে। এ হ্যাঁ, এ দেখেন, এ দেখেন, ধরেন আপনি কিছু ঝালাই করবেন, যারা আসলে ওয়েল্ডার তারা জানে, যেটা ঝালাই করবে সেটা মাঝখানে দিল।
প্রেস করলে প্রেস করলে হচ্ছে। দুইটা শিট দিতে হবে নাকি?
ধরেন এটা মাঝখানে দিল, দেওয়ার পরে এটা বাবরি হবে না, কিছু হবে না, এখানে প্রেস করবে, পায়ে দিয়ে এভাবে প্রেস করলে তখন এটা লেগে যাবে।
মাঝখানে দিল,
যে দুটা দিবেন শীট একটার সাথে আরেকটা, সেটা লেগে যাবে।
টাচ হওয়ার সাথে সাথে কাজ শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটা পাখির খাঁচা, আহ কবুতরের খাঁচা থেকে শুরু করে এরপরে এগুলা এই স্পট ওয়েল্ডিং দিয়ে অনেক করতে পারেন।
প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা আপনার আটান্ন হাজার টাকা থেকে এটা আমার কাছে এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত আছে। এটা আমাদের ওয়ার্কশপে বানানো, আমাদের নিজস্ব তৈরি।
আপনাদের নিজস্ব তৈরি।
এটা বাংলা, এটা কিন্তু চাইনিজ না, জাপানিজ না, মালয়েশিয়ান না বন্ধুরা, এটা বাংলাদেশি। এবং আপনারা যারা ওয়ার্কশপে মোটা মোটা আলমারির শীট ইয়ে করবেন তাদের জন্য আরেকটা, হ্যাঁ আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করতে হবে।
আরেকটা আছে
এবং আমরা রেগুলেটর করছি, আপনি যদি এ যখন আপনার শীটগুলা মানে এ পাতগুলা মোটা হবে তখন আপনি পাওয়ার বাড়াই দিবেন। One two three four five পর্যন্ত দেওয়া আছে। দেখেন গাইস, ফাইভ পর্যন্ত দেওয়া রয়েছে।
অন অফ তো আছেই নাকি?
হ্যাঁ হ্যাঁ অন অফ রয়েছে, ফাইভ পর্যন্ত দেওয়া রয়েছে।
রেগুলেটর সিস্টেম থাকবে।
তো এটা আবার অ্যালুমিনিয়ামের হয়, কপারের হয়, ওই মেশিনগুলোর মতো।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা হাতেরটা?
হ্যাঁ, এটা গ্যারান্টি হয়, এটাও এটার মতোই ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে, টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে। One years guarantee, two years guarantee, three years guarantee পর্যন্ত রয়েছে।
কোয়ালিটি প্রাইসের উপর ভিন্ন ভিন্ন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি, এই যে ভিডিও দেওয়ার নাম্বার রয়েছে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ভিতরে কল দিবেন গাইস। এরপর আর কল দিবেন না। এরপর যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা রিপ্লাই করে দেবো।
ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন,
জি জি, আর একটা কথা বন্ধুরা, এই মালগুলো আমরা আগে সারা বাংলাদেশের জেলা পাঠাইতাম, তারপরে আমরা থানা পাঠাইছি। এখন আপনি বাংলাদেশের কোন থানার কোন গ্রামে কোন ইউনিয়ন আছে সেখানে পৌঁছে দিতে পারবো। একেবারে হোম সার্ভিস, পাঁচশো এক হাজার টাকা পে করলে আপনাদেরকে ওখানে পাঠিয়ে দিব। তবে গাইস, এখনো অনলাইনে অনেক রকম প্রতারক বের হয়ে গেল। ধরেন আমার ভিডিওটা সে ডাউনলোড করে তার পেজে ছাড়লো, আপনি আমাকে মনে করে ওকে টাকা দিচ্ছেন, সেটা কিন্তু আমি না।
ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ, এই জন্য আপনি যদি অনলাইনে নিতে হয়, আমার অ্যাডভাইস হবে অনলাইন না নেওয়ার জন্য অ্যাডভাইস, একবার হলো দোকানে আসেন, এসে আমার দোকান ভিজিট করে যান, দেখেন, তারপরে অনলাইনে যদি নাই আসতে পারেন তো সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে এরপরে মাল আপনি ডেলিভারি টোকন বানিয়ে দিবেন।